নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে দুর্গা স্তোত্রম সম্পর্কে বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আর যারা দেখার পরেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও তারা প্লিজ ভুলে না গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিন্তু তাহলে এই ভিডিওর সমস্ত তথ্য পেতে কিন্তু অনেক বেশি সুবিধে হবে। তো দুর্গা স্তোত্রম, এই দুর্গা স্তোত্রম কিন্তু মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী সব সময় কিন্তু পড়তে হবে। পড়তে পারলে মানে খুবই ভালো, এটা পড়া উচিত। তো ওই আবার একটা ব্যাপার, আমি সমস্ত ভিডিওতে আগের ভিডিওতেও বলেছি যে দুর্গাপুজোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই পুরোহিতকে তিথি মেনে চলতে হয়, তিথির ব্যাপার থাকে। এবং তিথির আগে যদি ভোগ নিবেদন পর্যন্ত করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ তিথির পর ভোগ দিলে হিসাবে যদি সপ্তমী তিথি ছেড়ে যাচ্ছে তারপরে আমি ভোগ দিচ্ছি, তাহলে সেটা হিসেবে কিন্তু অষ্টমীতে গিয়ে ভোগটা হয়ে যায়, সপ্তমীতে হচ্ছে না। কিন্তু অনেক সময় এরকম তিথি মেনে সম্ভব হয় না, হয়ে ওঠে না, সেটা আলাদা কথা। কিন্তু যেহেতু পুরোহিতদের অবশ্যই তিথি মেনে মানার চেষ্টা করতেই হবে, সেই জন্যে কিন্তু পুজোর ক্ষেত্রে কতটা কী করা যাবে সেটা কিন্তু দেখতে হবে। এই স্তোত্রমটা রোজ পড়তে পারলে ভালো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, কিন্তু সময়টাও ব্যাপার আছে একটা। তো এই স্তোত্রমটা তোমাদের বলছি, এটা কিন্তু একদম পুজোর প্রত্যেক দিন পুজোর একদম শেষে কিন্তু দুর্গার এই স্তোত্রম পাঠ করতে হবে। ওং ঐং দুর্গাং শিবাং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রাহ্মণপ্রিয়াম সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদাশিবং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাঙ্গলম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম সর্বদেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহম ব্রহ্মেণ বিষ্ণু নমিতাং প্রণমামি উদা উমাম বিন্ধুস্তাং বিন্ধুনীলয়াং দিব্যস্থান নিবাসিনাম যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমাম্যহং ঈশানুমাতরং দেবী মিশ্বরী মিশ্বরপ্রিয়ম প্রণতস্মি সদা দুর্গাং সংসারণ্য বতারিণম য ইদং পাঠতি স্ত্রণং শৃণয়দ বাপি যো নর স মুক্তা সর্বপাপেভ্য মোদতে দুর্গায়া সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাক্ষ দেহি মে প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত্ত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলশালিনী, রক্ষ মাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গোত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী, ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে, মহিষাসিং মদত্তন্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে, ধর্মকামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী, আয়ুরাগ্রজ্ঞ বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দদাতু মে কালীপুত্রান দেহি সদাশিবে, ধনং দেহি মহামায়ে নরসিংহী যশো মম। শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী, হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা। অন্ধং কুণ্ঠঞ্চ দারিদ্রং রোগ শোকঞ্চ দারুণং, বন্ধু স্বজন বৈরজ্ঞং দুর্গেতং হর দুর্গতিং। রাজং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা, প্রভুত্বং তস্য সামর্থ্যং যস্য তং মস্তকোপরি। ধন্য কৃতহত্ত সফলং জীবিতং মম, আগতাসি যত দুর্গে মাহেশ্বরী। মমালয়ং অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী, গৃহান বরদে দেবী কল্যাণং করু মে সদা। ওং কৃতা পূজা ময়া ভক্তা নবদুর্গে সরার্চিত্তে, ভোক্তা ভোগানো বরাং দত্তা কুরু ক্রিয়া যথাসুখং। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মাহেশ্বরী, যদার্চিতাং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। গ্রহীতুং সার্যদিং পূজাং মর্তমণ্ডল সংস্থিতাং, চণ্ডিকে তাং নাম নদ্যৌ স্বয়ামর্ঘাদি গৃহত্তং। কয়েন মনসা বাচা তত্ত্ব নানা গতির্মম, অন্তশ্চারিণ ভূতানাং দৃষ্টিত্বং পরমেশ্বরী। ওং সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বাত্ম সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এইভাবে কিন্তু অবশ্যই তোমরা স্তোত্রটা পাঠ করবে, যারা দুর্গাপুজো করবে তাদের কিন্তু এইভাবে অবশ্যই স্তোত্রটা পাঠ করতে হবে। এবং এটা এইভাবে মহাসপ্তমী বিহিত পুজো কিন্তু এখানে শেষ হবে। এইরকমভাবে কিন্তু মহাষ্টমী, মহানবমী প্রত্যেকটি ক্ষেত্রেই পুজোর শেষে অবশ্যই পারলে, সময় থাকলে এই স্তোত্রটা পাঠ করতে হবে। অনেক সময় হয়তো মহাষ্টমীর ক্ষেত্রে পুজোর টাইমে শর্ট হতে পারে, মহাষ্টমীতে যেহেতু সন্ধি পুজো এবং অঞ্জলির ব্যাপার থাকে, যদিও এবছরে অনেকটাই টাইম আছে, তো সেদিনকে না পারলেও অবশ্যই কিন্তু সপ্তমী, নবমী অন্য দিনগুলোতে অবশ্যই তোমরা এই স্তোত্রটা পাঠ করবে, দুর্গা স্ত্রোত্র। তো আশা করছি যারা আজকে তোমরা এই স্তোত্র নিয়ে তোমরা আগ্রহী ছিলে এবং যারা দুর্গা স্ত্রোত্র শুনতে চাইছো তাদের জন্য কিন্তু তোমাদের আজকের এই ভিডিওটা অনেক উপকারী হবে।